হিজাব পরার জন্য হাসপাতালে নাস্তের চাকরিচ্যুত হতে হচ্ছে কোন বিজেপি শাসিত রাজ্য নয় আমাদের পশ্চিম বাংলার সত্তর শতাংশ মুসলমান অধিষ্ঠিত জেলা মুর্শিদাবাদে এই ঘটনা ঘটেছে একটি বেসরকারি হাসপাতালের যোগ্যতার সঙ্গে আড়াই বছর কাজ করছেন সাবলিন আক্তার বানু কিন্তু কর্তৃপক্ষ তাকে হিজাব না পরার জন্য লাগাতার চাপ দিয়ে গেছেন সাবরিন যুক্তি দেখিয়েছেন যে সরকারি হাসপাতালে হিজাব পরে কাজ করছেন বহু নার্স দেশের অন্যান্য রাজ্যেও বিদেশেও হিজাব পরে অনেকে কাজ করছেন এছাড়া ক্লিনিক্যাল এস্টাব্লিশমেন্টে আইনের শাখা অথবা হিজাব পরে ডিউটি করা যাবে না এরকম কিছু উল্লেখ নেই কিন্তু কোনো যুক্তি গ্রাহ্য হয়নি দেশের আইনকে মানা হলো না সাবরিন বরখাস্ত হলেন এবার এই বিষয়ে প্রতিক্রিয়া করলেন সাদ সিদ্দিকি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন শুনুন এই বিষয়ে ভাইজান নওশাদ সিদ্দিকী কি বলছেন সরকারি হসপিটালে প্রায় দেখলাম পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলার বহরমপুরে একটি বেসরকারি হসপিটালে প্রায় আড়াই বছর ধরে একটি নার্স ডিউটি করছিল হঠাৎ তার হিজাব পড়ার কারণে তাকে বরখাস্ত করা হয়েছে অর্থাৎ চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে আমি ভেবে অবাক হচ্ছি আমরা কোন রাজ্যে বসবাস করছি একজন নার্স তার কাজ হচ্ছে ডিউটি করা যতটুকু ডিউটি হওয়ার আছে করবেন পরিষেবা দেবেন সে হিজাব করে থাকলো মা মাথায় সিঁদুর থাকলো বা হাতে শাখা পালা থাকলো এটা ম্যাটার করে না এইগুলো যদি আমার মনে খোলানো হয় মানে সে শাখা সিঁদুর হোক শাখা হোক বা হিজাব হোক তাহলে তার ধর্মীয় আচরণে বাধা দেওয়া হচ্ছে আমরা কোন রাজ্যে বসবাস করছি এই দিন দেখার জন্য কি সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষেরা ধর্ম নিরপেক্ষ সমাজ মানুষেরা তৃণমূলকে ক্ষমতায় তৃতীয়বারের জন্য এনেছিল এই যেন মনে হচ্ছে অঘোষিত বিজেপি রাজ্যে আমরা বসবাস করছি কখনো ওয়াকাফ আন্দোলন করতে গেলে আটকানো হচ্ছে কখনো তিলোত্তমার বিচার ঠিকঠাক বিচার চাইতে গেলে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে হা হাসখালিতে আমার এখনো বিচার পেল না একের পর এক ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছে দুর্নীতির জন্য ঠিক উত্তরপ্রদেশ চাকরি দুর্নীতিতে বাতিল হয়েছে যেন অভুষিত বিজেপি রাজ্যেতে আবার বসবাস করছে আমরা এই কাণ্ডর জন্য চরম গীতকা নিন্দা জানাচ্ছি অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে হস্তক্ষেপ করতে হবে এর কড়া একটা বিহিত করতে হবে সাথে সাথে আমি হসপিটাল কর্তৃপক্ষকে বলবো যার যে এই ধরনের নির্দেশনা দিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অবিলম্বে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য অসংসদীয় মন্তব্য অসাংবাদিক মন্তব্যকে আপনারা প্রত্যাহার করুন কারণ ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টে কোনো জায়গায় উল্লেখ নাই যে হিজাব পরে ডিউটি করতে পারবেন না নার্স বা শাখা পরে পালা পরে ডিউটি করতে পারবে না এই ধরনের উল্লেখ নাই তাহলে আপনারা আপনারা ভায়োলেট করছেন ফান্ডামেন্টাল আপনারা ভায়োলেট করছেন ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করছেন এগুলো মেনে নেওয়া যায় না আর এটা নতুন নয় এর আগে অধ্যাপিকাকে অপমানিত হতে হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে নিজে হিজাব পড়ে ভোট চাইতে চলে যাচ্ছেন সেখানে একজন হিজাব পরে তার কর্মক্ষেত্রে তার এই স্বাধীনতাটুকু নাই কেন ঠিকঠাক করে কাজ করতে পারছে তাকে চাকরিচ্যুত হতে হচ্ছে এ অনলাইন মেনে নেওয়া যাবে না আমি ধর্ম নিরপেক্ষ মানুষকে বলবো আমরা ভুলে যাচ্ছি না এই রাজ্য সরকারের আমলে চাকরি নিয়োগ পরীক্ষাতে আমার হিন্দু সমাজের মা বোনদেরকে শাখা পালা বলে খুলে পরীক্ষা কেন্দ্রে বাধ্য করেছিল অস্বাস্থ্যের দিকে তখনও প্রতিবাদ করেছে এখন মুসলিম সমাজে একটি মহিলাকে হিজাব করার জন্য চাকরিচ্যুত হতে করেছে তার জন্য প্রতিবাদ করছে